ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। পাঠ করছি শ্রীরামকৃষ্ণের সান্নিধ্যে। এই শ্রীরামকৃষ্ণের সান্নিধ্যে গ্রন্থখানি রচনা করেছেন স্বামী চেতনানন্দ। আজকের বিষয় শিব রুপে শ্রীরামকৃষ্ণ। কামারপুকুরে প্রতি বৎসর শিবরাত্রিকালে পাইনদের বাড়িতে যাত্রা হতো। নিকটবর্তী গ্রামের দল শিবের মহিমার উপর পালাগান ঠিক করেছিল। যে বালক শিবের ভূমিকায় অভিনয় করবে সে হঠাৎ অসুস্থ হওয়ায় যাত্রা বন্ধ হবার উপক্রম হয়। গ্রামের প্রবীণরা বালক গদাইকে ওই শিবের পাঠ করবার কথায় ঠাকুর রাজি হন। ঠাকুর শিব সাজিয়া সাজঘরে বসিয়া শিবের কথা ভাবিতেছিলেন। এমন সময় তাহার আসরে ডাক পড়িল এবং তাহার বন্ধুগণের মধ্যে জনৈক পথপ্রদর্শন করিয়া তাহাকে আসরের দিকে লইয়া যাইতে উপস্থিত হইল। বন্ধুর আহ্বানে ঠাকুর উঠিলেন এবং কেমন উন্মনাভাবে কোনো দিকে লক্ষ্য না করিয়া ধীর মন্থর গতিতে সভাস্থলে উপস্থিত হইয়া স্থিরভাবে দণ্ডায়মান হইলেন। তখন ঠাকুরের সেই জটা জটিল বিভূতি মণ্ডিত বেশ, সেই ধীর স্থির পাদক্ষেপ ও পরে অচল অটল অবস্থিতি, বিশেষত সেই অপার্থিব অন্তর্মুখী নির্নিমেষ দৃষ্টি ও অধর কোণে ঈষৎ হাস্যরেখা দেখিয়া লোকে আনন্দে বিস্ময়ে মোহিত হইয়া পল্লীগ্রামের প্রথা মতো সহসা উচ্চ রবে হরিধ্বনি করিয়া উঠিল এবং রমণীগণের কেহ কেহ উলুধ্বনি ও শঙ্খধ্বনি করতে লাগিল। অনন্তর সকলকে স্থির করিবার জন্য অধিকারী ও গোলযোগের ভিতরেই শিবস্তুতি আরম্ভ করিলেন। তাহাতে শ্রোতারা কথাঞ্চিত স্থির হইল বটে, কিন্তু পরস্পরে ইশারা ও গা ঠেলিয়া বাহবা বাহবা, গদাইকে কি সুন্দর দেখাইতেছে, ছোঁড়া শিবের পালাটা এত সুন্দর করতে পারবে তা কিছু ভাবিনি, ছোঁড়াকে বাগিয়ে নিয়ে আমাদের একটা যাত্রার দল করলে হয়, ইত্যাদি নানা কথা অনুচ্চস্বরে চলিতে লাগিল। গদাধর কিন্তু তখনও সেই একইভাবে দণ্ডায়মান।
অধিকন্তু তাহার বক্ষ বহিয়া অবিরত নয়নাশ্রু পতিত হইতেছে। এইরূপ কিছুক্ষণ অতীত হইলে গদাধর তখনও স্থান পরিবর্তন বা বলা কহা কিছুই করিতেছেন না দেখিয়া অধিকারী ও পল্লীর বৃদ্ধ দুই একজন বালকের নিকটে গিয়া দেখেন তাহার হস্তপদও অসাড়, বালক সম্পূর্ণ সংজ্ঞাশূন্য। তখন গোলমাল দ্বিগুণ বাড়িয়া উঠিল। কেহ বলিল, জল, চোখে মুখে জল দাও। কেহ বলিল, বাতাস করো। কেহ বলিল, শিবের ভর হয়েছে, নাম করো। আবার কেহ বলিল, ছোঁড়াটা রসভঙ্গ করলে, যাত্রাটা আর শোনা হলো না দেখছি। যাহা হোক, বালকের কিছুতেই সংজ্ঞা হইতেছে না দেখিয়া যাত্রা ভাঙিয়া গেল এবং গদাধরকে কাঁধে লইয়া কয়েকজন কোন রূপে বাড়ি পৌঁছাইয়া দিল। শুনিয়াছি সেই রাত্রে গদাধরের সে ভাব বহু প্রযত্নেও ভঙ্গ হয় নাই। পরে সূর্যোদয় হইলে তিনি আবার প্রকৃতিস্থ হইয়াছিলেন। ঠাকুর একদিন ভাবাবিষ্ট হয়ে অধরের বাড়িতে স্বামী ব্রহ্মানন্দকে বলেছিলেন, এখানকার শ্রাবণ মাসের জল নয়, শ্রাবণ মাসের জল হুড় হুড় করে আসে, আবার বেরিয়ে যায়। এখানে অর্থাৎ শ্রীরামকৃষ্ণের মধ্যে পাতাল ফোঁড়া শিব, অর্থাৎ স্বয়ম্ভুলিঙ্গ, বসানো শিব নয়। স্বামী সারদানন্দ লীলা প্রসঙ্গে বৈকুণ্ঠনাথের ঠাকুরের ভিতর শিব দর্শন প্রসঙ্গে বিস্তারিত লিখেছেন। বৈকুণ্ঠনাথ নিজে তার শ্রীরামকৃষ্ণ লীলামৃত গ্রন্থে যা লিখেছেন তা এখানে উল্লেখ করলাম। ঠাকুর বৈকুণ্ঠনাথকে কহিতেছেন, দেখো, এক সময়ে বামনী ভৈরবী বৈষ্ণবচরণ ইন্দেশের গৌরী পণ্ডিত বর্ধমান রাজার সভা পণ্ডিত পদ্মলোচন আমাকে অবতার বলেছিল। এখন গিরিশ, রাম, মনমোহন আমাকে অবতার বলে। শুনে শুনে অবতারে ঘেন্না হয়ে গেছে। আচ্ছা, আমাকে তোর কি বোধ হয়? সে বলল, যাহারা আপনাকে অবতার বলে তাহারা ইতর। ঠাকুর স্মিত মুখে কহিলেন, ওরা সব অবতার বলে আমাকে কত বড় করলে, আর তুই তাদের ছোট লোক বলছিস? যুবক বৈকুণ্ঠনাথ কহিল, আমার ধারণায় অবতার পূর্ণ নহেন, অংশ মাত্র। ঠাকুর কহিলেন, ঠিক বলেছিস।
তবে তোর কি বোধ হয়? সে জানাইল, আপনি সাক্ষাৎ শিব, অংশ নহেন, কারণ আপনার উপদেশ মতো জগৎগুরু শিবের ধ্যান করিতে যাইলে এক আধ দিন নয়, বহু দিন ধরিয়া শিবের স্থানে আপনাকেই দেখিয়া দৃঢ় ধারণা হইয়াছে যে আপনি সেই সত্যং শিবং সুন্দরং শিব। তোর ভাবে তুই ঠিক, তোর ভাবে তুই ঠিক, কিন্তু আমি তার লোমের যোগ্য নই বলিয়া ঠাকুর উচ্চহাস্য করিতে লাগিলেন।
निरञ्जनं नित्यमनन्तरूपम् भक्तानुकम्पा धृतविग्रहं वै ईशावतारम् परमीशमिद्यम् तं रामकृष्णं शिरसा नमामः।